যেখানে জিবরিল যাইতে ক্ষমতা নাই, যেখানে রব্বে কারিমকে দেখার পর জিবরিলকে পর্যন্ত আমার আল্লাহ দেয় নাই, সেই পর্যন্ত পৌঁছে গেছে আমার নবী রাহমাতুল লিল আলামিন। আমরা সেই নবীর উম্মত, আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, জিবরিল তোমার গায়ে কতশো পাখা? বলে হুজুর 600 পাখা। বলে পাখার পাওয়ার কেমন একটু বলো না। কয় হুজুর একটা পাখা উড়াল দিলে আমি এক একটা আসমান অতিক্রম করতে পারি, সাততলা জমিন গড়লাম। আমার নবী কয় জিবরিল রে, যাও যাও, আমি তোমাকে হুকুম দিলাম, দেখবে রব্বে করিমকে পেয়ে যাবে। প্রথম আসমানে জিবরিল গেলেন, মুসলমান যায় পাইলেন না। দ্বিতীয় আসমানে গেলেন, পাইলেন না। তৃতীয় আসমানে পাইলেন না, চতুর্থ আসমানে পাইলেন না, পঞ্চম আসমানে পাইলেন না, ষষ্ঠ আসমানে পাইলেন না, সপ্তম আসমানে পাইলেন না। ধরে নবী আমার জিবরিল আমিন ঘুরিয়া ঘুরিয়া রহমতের নবীর কাছে আগমন করলেন। আমার নবী ডাকতে কয়, জিবরিল, ও জিবরিল, তুমি কি আমার আল্লাহরে দেখেছো? বলে রব্ব আমার নবী রাহমাতাল লিল আলামিন শোনেন গো, আমার মন বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই, আমি যেখানে গেলাম সেখানেই আপনাকে দেখতে পাইলাম, যে আসমানের জান্নাতের দরজায় গেলাম এখানে আপনাকে দেখতে পাইলাম, জাহান্নামের গেটের মধ্যে কান্দন অবস্থা আপনাকে আমি দেখতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী গো, আমি কোথাও যাই আমার আপনারে পাইলাম না, যেখানে যাই শুধু আপনার ছবি, যেখানে যাই সেখানে আপনার ছবি। জমিনের মধ্যে আগমন করলাম আপনি, আসমানে আপনি, প্রথম আসমানে আপনি, দ্বিতীয় আসমানে আপনি, তৃতীয় আসমানে আপনি, চতুর্থ আসমানে আপনি, পঞ্চম আসমানে আপনি, ষষ্ঠ আসমানে আপনি, সপ্তম আসমানে আপনি, সেখানে যাই শুধু আপনাকেই দেখি। আমার নবী ডাক দে কয়, জিবরিল রে, শুনে রাখো, ওই আল্লাহ পাওয়ার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া। দুনিয়ার মুসলমান, সিদ্দিক আকবর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এর জীবনে আল্লাহকে দেখি নাই, যেদিন আপনি আল্লাহ বলতে বলেছিলেন আল্লাহ বলতে একজন আছে, সেদিন তো আমি কোনো প্রশ্ন করি নাই, সেদিন তো আপনার কাছে কিছু জানতে চাই নাই নবী গো, আজকে আপনার এই কথা কেন মানব না? আমার নবী কয়, সিদ্দিক আকবর রে, ও আমার আবু বকর সিদ্দিক রাহমাতাল্লিল, ও মুসলমান শুনে নাও, শুনে নাও, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তুমি এত বড় সত্যকে তুমি মেনে নিলাম কেমন করে? আমার নবী বলার সঙ্গে সঙ্গে মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার নবী মিথ্যা বলতে পারে না, আমার নবীজি কোনোদিন মুসলমান এইরকম ঝুট কথা বলতে পারে না, আমার নবীজি রব্বে কারিমের দিদার করেছে, এটা কেউ মানুক আর না মানুক, আমি মানি। কালেমা পড়লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন আপনাকে আমাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ, একজন মহান ওলির ওরস মুবারক পালন করার জন্য আপনাকে আমাকে সুযোগ দান করলো। আজকের এই মাহফিলে বসার সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, বান্দা যখন জান্নাতের উদ্দেশ্যে রওনা দিছে গো, ঘর ছেড়ে যখন এই মাহফিলের উদ্দেশ্যে যখন বান্দা রওনা দিছে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলা যাবে না মারহাবা? ও মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। সগীরা গুনাহ মাফ হলো জান্নাতের বাগানে আসার কারণে। নিয়ত করে রওনা দিয়া বাড়ি থেকে যখন রওনা দিছেন, প্রতিটা কদমে কদমে ছোট গুনাহ আমার আল্লাহ মাফ করে দিছে। আমরা শুধু ছোট গুনাহ করি নাই, বড় বড় গুনাহ করেছি। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এক কথায় যাদের সঙ্গে দেখা দিয়া যায় তাদের সঙ্গে বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দিয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা জায়েজ। এরে আজকে এই মাসালা যদি এই কথা নিয়ে আলোচনা করি, আমার দেশের অধিকাংশ আলেমের চাকরি চলে যায়, অধিকাংশ আলেম কষ্ট পায়। যেটা হারাম সেটা হারাম বলতে হবে, হালাল যেটা হালাল বলতে হবে না মুসলমান। এক কথায় হলো এই কবিরা গুনাহগুলো করলাম। এক নম্বরে নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ। হাজার হাজার গুনাহ করছো, এই গুনাহগুলো মাফের দরকার আছে কি না? ও যুবক শোনো, আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শুনে নাও, বান্দা যখন এই গুনার কথা মনে করিয়া জান্নাতের বাগান খানা করে দরিয়া খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
খুব খেয়াল, কত বছর চলতেছে?
খুব খেয়াল, কত বছর চলতেছে?
নবম, তাই না?
নবম, তাই না?
না কততম?
কততম?
ওরা এই মাহফিলটা কততম?
এই মাহফিলটা কততম?
60তম। আহা, 60টা বছর, 60 বছর মাহফিল হচ্ছে।
60। 60 বছর মাহফিল হচ্ছে।
বিশেষ করে এখনো যদি গুনাহ নিয়ে কবরে যায়, এখনো যদি এলাকার মানুষগুলো যারা চলে গেছে, যারা গুনার বোঝা নিয়ে কবরে শুয়ে গেছে, আমি মনে করি তাদের কপাল খারাপ।
বিশেষ করে এখনো যদি গুনাহ নিয়ে কবরে যায়, এখনো যদি এলাকার মানুষগুলো যারা চলে গেছে, যারা গুনার বোঝা নিয়ে কবরে শুয়ে গেছে, আমি তাদের কপাল খারাপ।
কারণ জান্নাতের বাগানে আসার কারণে সগীরা গুনাহ মাফ, সুযোগ পেয়ে গেলাম মাপ পাওয়ার একটা।
জান্নাতের বাগানে আসার কারণে সগীরা গুনাহ মাফ, সুযোগ পেয়ে গেলাম মাপ পাওয়ার একটা।
2 নাম্বার কবিরা গুনাহ, এটাও মাপ, এটার সুযোগ আসলো।
2 নাম্বার কবিরা গুনাহ, এটাও মাপ, এটার সুযোগ আছে।
বান্দা যখন কবরের ভয়, জাহান্নামের ভয়, যখন বান্দা খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, কারণ মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাত, একটা হলো দিন।
বান্দা যখন কবরের ভয়, জাহান্নামের ভয়, যখন বান্দা আল্লাহ বলে ডাক দেয়, কারণ মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাত, একটা হলো দিন।
দুইটা টাইমে মানুষের মৃত্যু হয়।
দুইটা টাইমে মানুষের মৃত্যু হয়।
আর এই দুইটা টাইমের আমরা এই 60টা বছর পেয়েছি, দুইটা টাইমে পেয়েছি, রাতও পেয়েছি, দিনও পেয়েছি।
আর এই দুইটা টাইমে আমরা এই 60টা বছর পেয়েছি, দুইটা টাইমে পেয়েছি, রাত পেয়েছি, দিনও পেয়েছি।
এর ভিতর দিয়া যারা দুনিয়া থেকে চলে গেল, এই মানুষগুলো যদি গুনার বোঝা নিয়ে চলে যায়, আমি মনে করি ওর মতো কপাল পোড়া মানুষ আর নাই।
এর ভিতর দিয়ে যারা দুনিয়া থেকে চলে গেল, এই মানুষগুলো নিয়ে চলে যায়, আমি মনে করি ওর মতো কপাল পোড়া মানুষ আর নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক, জোরে বলেন ঠিক কিনা?
একটু জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বান্দা যখন এই গুনাহগুলো মাপ পাইল গো, কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। রব্বুল আলামিন এই সুযোগ দান করলো যেন তওবা করে আমরা গুনাহ মাফ পেয়ে যাই। আমার সঙ্গে সবাই তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা, বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। মাইকি টানে কম ভাই, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা। এর নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি।
ওর নবীজি কেউ ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজি কেউ ভালোবেসে না গো, যাব আমি সোনা, বলো যাব আমি সোনা, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। এর নবীর প্রেমে এত জাদু, নবীর নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, নবীর নামে এত জাদু, ডাকি এই মধু কোথাও মেলে না, বলো এই মধু না গো, যাব আমি সোনা, ই বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি না গো, যাব আমি সোনা। এ দুনিয়ার মুসলমান, রহমতের নবী ডাকতে বলেন, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কয়েকটা বিষয়ের উপর কথা বলার নিয়ত করেছি, আল্লাহ যদি দয়া করেন মিরাজ নিয়েও কিছু কথা বলবো, একটু আস্তে আস্তে আলোচনার মধ্যে যায়। যেহেতু যুবক বাবারা আমার অনেক এখানে বসে আছেন মাদ্রাসার তালবেলেমেরা, ও মুসলমান শুনে নাও, রাসূল ডাকতে বলেন, হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। এই দুনিয়ার মধ্যে নবী আগমন করেছেন, নবী বলে আমার উম্মতিরা রে, আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বললাম, আমি নবী তোমাদের সঙ্গে চলাফেরা করলাম, আমি নবী তোমাদের সঙ্গে তোমরা যেমন ঘর সংসার করলাম, এমনি আমিও নবী ঘর সংসার করলাম। এই দুনিয়ার মধ্যে আমার দেশের কিছু আলেম ভাইয়েরা কয়, নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত, নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। এখন নবী ওই যে বলছে হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। এর এই উম্মতিরা শুনে নাও, দিলের কান্ডা লাগে শোনো, নবীর সঙ্গে যারা মিসাল দাও, আদম আলাইহিস সালাম ডাকতে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী ডাক দিয়ে বলেন, রব্বে কারীম, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, তুমি আমারে ক্ষমা করে দাও। পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি আদম আলাইহিস সালামকে জালিম বলে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে, সঙ্গে সঙ্গে মুসলমান শুনে যাও বউ অটো তালাক হয়ে যাবে। এর আদম নবীজি, আদম নবী নিজেই তো বলছে রব্বানা জালামনা, ও আমার রব আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এখন নবী কয় তোমাদের সঙ্গে আমি আগমন করলাম, তোমাদের মাঝে আগমন করলাম, ও আমার উম্মতিরা তোমাদের জীবন ধন্য। নবী আমার আপনার মতো সংসার করলো, নবী আমার আপনার মতো ঘোরাঘুরি করলো, আমার নবীজি আমার আপনার মতো মুসলমান ব্যবসা বাণিজ্য করলো, আমার আপনার মতো রাষ্ট্র পরিচালনা করলো। এই দুনিয়ার মধ্যে কিছু বেকুব মার্কা মানুষ কয় নবীও মানুষ আমরাও মানুষ। আবার নবী কয় এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। আমার দেশের কিছু আলেমরা কয় নবী মরে গেছে। আরে বুকার দলেরা শোন, বুকার দলেরা শোন, নবী কয় ওফাতি খায়রুল লাকুম, আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। বড় বিষয় চিন্তা করি মাঝে মাঝে, বোকাদের লগে কেমনে কথা কইতাম। নবী কফাতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে আমার উম্মতিরা শোনো, আমি নবী যে তোমাদের থুইয়া চলে আসছি, এটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন মারহাবা। মদিনা যাইতে পারো দূরে রই, দূর থেকে সালাম জানাই বলো। বাজান রে, আমি আপনারা বেশ সাড়া না দিলে আমি ওয়াজ করতে পারবো না। যত প্রেম দিবেন তত আলোচনার মজা পাবেন। আমি বাস্তববাদী বক্তা, বেশিরভাগই আলোচনা করি মানুষের চেহারা দেখে। যদিও ডিগ্রি নিছি, যেগুলো ডিগ্রি আপনাদের দোয়ার বরকতে ডিগ্রি কম নিই নাই, তবে ডিগ্রি সবচেয়ে মূল্যায়ন না, মূল্যায়ন আপনাদের দোয়া। যত প্রেম দিবেন, যত ভালোবাসা দিবেন, আলোচনার মধ্যে তত ঢুকতে পারবো। আর যত ফাঁকি দিবেন, আমিও খালি গড়ির দিক যাবো। কথা বুঝেননি? একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা। তারপরে আপনাদের চট্টগ্রামের তো উর্দু শের বলে, উর্দু ফার্সি শের বলে, আমরা আবার এটা পারি না, বুঝছেন নাকি? আপনাদের এলাকার সুরগুলো মজা লাগে, এই গজলগুলো হামনাতগুলো যখন উর্দুতে ফার্সিতে বলে খুবই আমরাও মজা পাই, তবে আমরা এইরকম গাইতে পারতাম না। একটু মহব্বতে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা, আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই বলো নাই মদিনা, যাইতে পারলাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখের সালাম খানি, গরিব দুঃখের পৌঁছাই দিও মদিনায় বলো। মদিনা যাইতে পারলাম না মদিনা। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এইটা সেই রাত যে আলোচনা করার দরকার, যে রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবার আমি আলোচনা কোথায় রাখলাম মনে রাখবেন, আমি আস্তে আস্তে আলোচনায় যাই। নবীজি আমার শাশুড়িলে চরমচক্ষে রব্বুল আলামিনকে দেখলেন। সেই রাতটা হলো মেরাজের রাত। নবীজি এখান থেকে গেলেন সত্তর শত আসমান মস পর্যন্ত সমস্ত পৃথিবীর মধ্যে একটা কথা আমার মনে পড়ে গেল, জিবরিল আমিন এই নবীর প্রেম কেন নবীর প্রেম করবেন, নবীর ভালোবাসার কেন রববেন? জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা কথা জানতে চাই। আমি জিবরিল এই দুনিয়ার মধ্যে আগমন করলাম আদম আলাইহিস সালামের কাছে 12 বার, ইদ্রিস আলাইহিস সালামের কাছে 4 বার, মুসা আলাইহিস মুসলমান ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলাম 42 বার, মুসা আলাইহিস সালামের কাছে আসলাম মুসলমান 450 বার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ পর্যন্ত কে আমারে হুকুম দেয়, কার হুকুমে আসি, এই হুকুম দাতারে আজও পর্যন্ত আমি জিবরিল দেখতে পারি নাই। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
ওরে যেখানে জিবরিল যাইতে ক্ষমতা নাই, যেখানে রব্বে কারিমকে দেখার পাওয়ার জিবরিলকে পর্যন্ত আমার আল্লাহ দেয় নাই, সেই পর্যন্ত পৌঁছে গেছে আমার নবী রাহমাতুল লিল আলামিন। আমরা সেই নবীর উম্মত, আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, জিবরিল তোমার গায়ে কতশো পাখা? বলে হুজুর 600 পাখা। বলে পাখার পাওয়ার কেমন একটু বলো না। কয় হুজুর একটা পাখা উড়াল দিলে আমি এক একটা আসমান অতিক্রম করতে পারি, সাততলা জমিন করলাম। আমার নবী কয় জিবরিল রে যাও যাও, আমি তোমাকে হুকুম দিলাম, দেখবে রব্বে কারিমকে পেয়ে যাবে। প্রথম আসমানে জিবরিল গেলেন, মুসলমান যায় পাইলেন না। দ্বিতীয় আসমানে গেলেন, পাইলেন না। তৃতীয় আসমানে পাইলেন না। চতুর্থ আসমানে পাইলেন না। পঞ্চম আসমানে পাইলেন না। ষষ্ঠ আসমানে পাইলেন না। সপ্তম আসমানে পাইলেন না। ধরে নবী আমার জিবরিল আমিন ঘুরিয়া ঘুরিয়া রহমতের নবীর কাছে আগমন করলেন। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরিল, ও জিবরিল, তুমি কি আমার আল্লাহরে দেখেছো? বলে রব্ব আমার নবী রাহমাতাল লিল আলামিন শোনেন গো, আমার মন বলে আল্লাহ বলতে কিচ্ছু নাই, আমি যেখানে গেলাম সেখানেই আপনাকে দেখতে পাইলাম, যে আসমানের জান্নাতের দরজায় গেলাম এখানে আপনাকে দেখতে পাইলাম, জাহান্নামের গেটের মধ্যে কান্দন অবস্থা আপনাকে আমি দেখতে পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী গো, আমি কোথাও যাই আমার আপনারে পাইলাম না, যেখানে যাই শুধু আপনার ছবি, যেখানে যাই সেখানেই আপনার ছবি। জমিনের মধ্যে আগমন করলাম আপনি, আসমানে আপনি, প্রথম আসমানে আপনি, দ্বিতীয় আসমানে আপনি, তৃতীয় আসমানে আপনি, চতুর্থ আসমানে আপনি, পঞ্চম আসমানে আপনি, ষষ্ঠ আসমানে আপনি, সপ্তম আসমানে আপনি, সেখানে যাই শুধু আপনাকেই দেখি। আমার নবী ডাক দে কয়, জিবরিল রে, শুনে রাখো, ওই আল্লাহ পাওয়ার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। মদিনা যাইতে পার, আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। সামান্য একটু দিয়ে আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা লাম না নবীজি দিদার পাইলাম না, নবীজির দিদার পাইলাম না, মদিনা। মারহাবা, জোরে জোরে বলেন, রবি শান লাগান না। মদিনা যাই আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই মদিনা। এ দুনিয়ার মুসলমান, জিবরিল আমিন ডাকতে বলে, হুজুর আর আমার বুঝতে বাকি নাই, ওই আল্লাহ পার ঠিকানা আপনি আর আমার বুঝতে বাকি নাই। আমার নবী কয়, জিবরিল রে, যদি আল্লাহকে পাইতে চাও, আমি আল্লাহ পার একমাত্র আমি নবী ঠিকানা। আজকে যারা সেই নবী বাদ দিয়া আল্লাহকে পাইতে চায়, আমি রুহুল আমিনের ফতোয়ায় হলো এরা আল্লাহওয়ালা কাফের। এই দুনিয়ার মধ্যে অনেক কাফের দেখছেন, নবীকে মাইনাস করে যারা এই দুনিয়ার মধ্যে আল্লাহকে পাইতে চায়, আমি গুনাহগারের ফতোয়ায় হলো ওরা আল্লাহওয়ালা কাফের, আল্লাহওয়ালা কাফের। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পর্যন্ত যাইতে গেলে নবী লাগবো, আর নবীরে তারা বাচ্চা নিতে লাগলে বাবার লাগবো।
গেলে নবী লাগবে, আর নবীরে তারা বাচ্চা নিতে লাগলে বাবার লাগবে, ঠিকই কথা কয় না?
ঠিকই কথা কয় না? এটা বাচ্চা নিতে হইলে কি লাগবো?
একটা বাচ্চা নিতে হইলে কি লাগবে?
কথা কয় না?
কথা কয় না?
ওসিলা লাগবো। ওসিলাটা কিনা?
ওসিলা লাগবে। ওসিলাটা কি?
বাবা।
বাবা।
আবার বাবা হইলে হইতো না, অবৈধ হইলে হইতো না, বৈধ হওয়া লাগবো।
বাবা হইলে অবৈধ হইলে বৈধ হওয়া লাগবে, ঠিকই না?
ঠিকই না? সেই বৈধ হওয়ার লগে কালেমা পড়া লাগবো।
সেই বৈধ হওয়ার লোকে কালেমা পড়া লাগবে।
নবী পাওয়ার জন্য আগে সর্বপ্রথম ঈমান আনতে হইব, ঈমান আনতে হইব।
নবী পাওয়ার জন্য আগে সর্বপ্রথম ঈমান আনতে হইব, ঈমান আনতে হইব।
ঈমান আনার পর নবীর প্রেমের সঙ্গে জড়িত হইতে হইব।
ঈমান আনার পর নবীর প্রেমের সঙ্গে জড়িত হইতে হইব।
এরপরে নবীরে পাইতে হলে নবীর যখন পাওয়া যাবেন, আল্লাহ পাওয়ার ঠিকানা একদম আপনার জন্য সহজ হয়ে যাবে।
এরপরে হলে নবীর পাওয়া যাবে, আল্লাহ পাওয়ার ঠিকানা একদম আপনার জন্য সহজ হয়ে যাবে।
জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন মারহাবা।
কিন্তু আমার সমাজে কিছু হুজুর ভাই রইছে, এরা দেখবেন নবীর জন্য যে ভাই একটু আগে শিয়া বলছে না কিছু, একটা কিছু আছে, এগুলো আমি সবার নাম কেন আমি সিদ্দিকের ওয়াজ যতগুলো শুনবেন আমি কারোর গিবাত করে ওয়াজ করতে পারি না, এটা আমার অভ্যাস নাই।
আমার সমাজে কিছু হুজুর ভাই রইছে, এরা দেখবেন নবীর জন্য ভাই শিয়া বলছে না কিছু আছে, এগুলো আমি সবার নাম সিদ্দিকের ওয়াজ যতগুলো শুনবেন আমি কারোর গীবত করে ওয়াজ করতে পারি না, এটা আমার অভ্যাস নেই।
কারণ যতগুলো আলোচনা দেখবেন বাংলাদেশ টেলিভিশনে এবং আর টিভি মাই টিভিতে যত আলোচনা, আমি সত্য ইসলাম তৌহিদের মুর্শিদ আমার কলধ্বনি আমার আলোচনাগুলো টিভিতে বয়া বয়া শোনেন।
কারণ যতগুলো আলোচনা দেখবেন বাংলাদেশ টেলিভিশনে এবং আরটিভি যত আলোচনা, আমি ইসলাম তৌহিদের আমার আলোচনাগুলো টিভিতে বয়া বয়া শোনেন।
আমি এত বড় আগেই বলছি এত বড় আলেম না, তবে যেটুকু আলোচনা করি আমার জীবনে কারোর গিবাত করে বলা কথা বলার অভ্যাস আমার নাই, কারণ আমি এটা পছন্দ করি না।
আমি এত বড় আগেই বলছি, এত বড় আলেম না, যেটুকু আলোচনা করি আমার জীবনে কারো গীবত করে বলা কথা বলার অভ্যাস আমার নাই, কারণ আমি এটা পছন্দ করি। হেদায়েতের
হেদায়েতের মালিক কোনো পীর সাহেব নয়, কোনো মৌলবী নয়, এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও হেদায়েতের দায়িত্ব দেন নাই, কারণ হেদায়েতের দায়িত্ব রব্বে কারীমের হাতে, আমাকে আপনাকে বলার দায়িত্ব দিছে।
মালিক কোনো পীর সাহেব নয়, কোনো মৌলবী নয়, এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও হেদায়েতের দায়িত্ব দেন কারণ হেদায়েতের দায়িত্ব রব্বে কারীমের হাতে, আমাকে আপনাকে বলার দায়িত্ব দিয়েছে।
সুতরাং গিবাত করে নয়, ভালোবাসা দিয়ে।
সুতরাং গীবত করে নয়, ভালোবাসা দিয়ে।
কেমন আমার নবী যেমন ভালোবাসা দিছে, এমনি নবীকে বায়ানাত বলে নাই।
কেমন আমার ভালোবাসা বলে নাই, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, আমার হাবিবের ভিতরে ছিল, এই আমরা মুমিনের ভিতরে, না থাকে, আমি মনে করি
উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র যা আমার হাবিবের ভিতরে ছিল, এই গুণাগুণ যদি আমরা মুমিনের ভিতরে, মুসলমানদের ভিতরে না থাকে, আমি মনে করি ওটা মুসলমানের কাতারও পড়ে না। জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
রসুলের মসজিদের ভিতরে আপনারা ওয়াজ শুনছেন, নবীর মসজিদের ভিতরে এক ইহুদি প্রস্রাব করতেছে।
রসুলের মসজিদের ভিতরে আপনারা ওয়াজ শুনছেন, নবীর মসজিদের ভিতরে এক ইহুদি প্রস্রাব করতেছে।
সাহাবী দমক, কি করো?
কি করো?
নবীজি বলছে খবরদার ধমক দিও না, কারণ এখন যদি প্রস্রাবটা আটকে যায় দেহের ভিতরে কষ্ট হবে, প্রস্রাবটা ক্লিয়ার হতে দাও, আগে ক্লিয়ার হোক তারপরে তাকে ডাক দাও।
নবীজি বলছে খবরদার ধমক দিও না, কারণ এখন যদি প্রস্রাবটা আটকে যায় দেহের ভিতর কষ্ট হবে, প্রস্রাবটা ক্লিয়ার আগে ক্লিয়ার হোক, তারপরে তাকে ডাকবে।
ক্লিয়ার প্রস্রাব করার সুযোগ দিলেন।
ক্লিয়ার প্রস্রাব করার সুযোগ কেমন নবী দেখছেন?
কেমন নবী দেখছেন? এ আরে এই নবীর সঙ্গে তুলনা দাও।
আরে এই নবীর সঙ্গে তুলনা দাও।
প্রস্রাব শেষ, রসুল ডাক দিছে, বাবা তুমি যে কাজটা করলা বাবা, তোমাদের কি এইটা ঘরটা কি চেনো?
প্রস্রাব শেষ, রাসূল ডাকতেছে, বাবা তুমি যে কাজটা করলা বাবা, তোমাদের কি এটা এটা মুসলমানদের উপাসনার ঘর, ইবাদতের ঘর।
কয় চিনি, এটা মুসলমানদের উপাসনার ঘর, এবাদতের ঘর। কয় বাবা তোমাদের কোন এবাদতের ঘর আছে? কয় আছে।
আছে।
আচ্ছা বাবা তুমি যে কাজটা করলে এই কাজটা যদি আমি তোমাদের ঘরের মধ্যে করতাম তোমার কেমন লাগতো?
আচ্ছা বাবা তুমি যে কাজটা করলে, এই কাজটা আমি তোমাদের ঘরের মধ্যে করতাম, তোমার কেমন লাগতো?
বলছে হুজুর এই কাজটা যদি আপনি করতেন নিশ্চিত আপনার গর্দান কেটে ফেলতাম।
বলছে হুজুর এই কাজটা যদি আপনি করতেন নিশ্চিত আপনার গর্দান কেটে ফেলতাম।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমার ফতোয়া তো তুমি দিছো, তোমার বিচারের ফয়সালা তুমি দিছো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমার ফতোয়া তোমার বিচারের ফয়সালা তুমি দিছো,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিই তো সেই নবী যে নবী এত বড় অপরাধ করার পর সুযোগ দেয় বুঝার।
আপনিই তো সেই
এই তো মহান বান্ধব, এই তো মহানবী।
এই তো মহানবী।
ইয়া রাসূলুল্লাহ, আমি আর একটা সেকেন্ড অমুসলিম থাকতে চাই না, আপনি আমাকে কালেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা সেকেন্ড অমুসলিম থাকতে চাই না, আপনি আমাকে
ঠিক।